আসসালামু আলাইকুম, ইটিসি নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটু আগে ছিলাম মনসুরাবাদ স্ট্যান্ডে এবং মনসুরাবাদ স্ট্যান্ড থেকে লকডাউনগুলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে দিয়ে তারপরে সামনে আসলো। সামনে আসার পরে এখানে সোয়াদি স্ট্যান্ড, এই স্ট্যান্ডে এখানে এসে এখানে আবার দেখলো যে ভিন্ন রকম একটি লকডাউন। এখানে আর রাস্তায় আগুন জ্বালিয়ে তারা আর বিক্ষোভ করছে না। এখানে মূলত তারা রাস্তায় মূলত হচ্ছে কি তারা রাস্তায় দাঁড়িয়ে তারা মিছিল করতেছে এবং স্লোগান দিচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুয়াদি স্ট্যান্ড, সুয়াদি স্ট্যান্ড, সোয়াদি, এই যে সোয়াদি স্ট্যান্ড দেখতেছেন, সোয়াদি স্ট্যান্ডের এখানে তারা মূলত হচ্ছে গিয়ে তারা এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে করা হয়েছে।
ইউনূস সাহেব 8,50,000 বিভিন্ন বাহিনীর সদস্য ঢাকা শহরে মোতায়েন করে আওয়ামী লীগের লকডাউনকে ব্যর্থ করতে পারলেন না। আহারে জ্বালা, অন্তর জ্বালা। সাধারণ মানুষ যে লকডাউনকে যেভাবে সমর্থন করেছে, বাস মালিকরা বাস বন্ধ রাখছে, ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট সবকিছু বন্ধ রাখছে, অফিস আদালত, তো যাই হোক বিভিন্ন ইউনিভার্সিটিও বন্ধ ছিল। তো সাধারণ জনগণ দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের লকডাউন কিভাবে শান্তিপূর্ণভাবে পালন করতে হয়, এটা আওয়ামী লীগও দেখিয়ে দিয়েছে। আজকে দেখেন, আজকের মতো শান্তিপূর্ণ লকডাউন কখনো বাংলাদেশের ইতিহাসে হয়নি। তো যাই হোক, বলছি না যে ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।